সবাই কেমন আছেন? আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে শুরুটা করা যাক ছাদ থেকে। এখন ঘড়িতে প্রায় 9টা মতো বাজে, আর চারিদিকের আকাশটাও বেশ মেঘলা করেছে। এতদিন ধরে যা কাজের চাপ ছিল তাই কাচাকাচি কিচ্ছু হয়নি। এখন ছাদে এসেছি দু বালতি কাচা নিয়ে। আজকের ওয়েদারটাও প্রচন্ড সুন্দর। এখন একে একে করে প্রত্যেকটা জামা কাপড় ছাদে মিলে দেব। পুরো বেলাটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা লেন্দিও হতো আর আপনারাও বোরিং হতে। আর এই দেখুন, আমাদের ছাদ থেকে বাইরেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর আজকে যেহেতু সেলফি স্টিকটা এনেছি তাই বেশ অনেক দূর পর্যন্ত যাচ্ছিল। তারপর গাছে জল দিয়ে নিলাম, গাছে জল দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু আমাদের ফ্ল্যাটের ছাদ, তাই জন্য ফ্ল্যাটের ছাদে তালা লাগিয়ে আবার নিচে চলে এসেছি। এখন ব্রেকফাস্ট টাইম। আজকের ব্লগে ভিডিও আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে ভিডিওটা হতে চলেছে যে কে কতটা হেলদি থাকতে পারে আজকে, সেই নিয়েই ব্লগ হচ্ছে। আর এটা কি ঢাললাম বলুন তো?
না না, এমনি গাজর।
এটা হচ্ছিল কুদো মিলেট। আজকে সাদা চালের ভাত করব না, করবো আজকে মিলেট রাইস বা কুদো মিলেট। মিলেটকে যদিও রাইস বলা চলে না, ওই মিলেট করব আজকে। তো ওই জন্য মিলেটটা এক কাপ নিয়ে নিলাম। নিয়ে এটাকে ভালো করে ধুয়ে 3-4 বার ধরে জলটা ফেলতে হবে। আর যখন ধুচ্ছি না, জলটা পুরো কালো রঙের জল হচ্ছিল, যেরকম ওই থোর বা মোচা ধুলে যেরকম জল আসে ঠিক ওরকম জল আসছিল। তো এটা ধুয়ে এই জলটা কি করবো বলুন তো, গাছের গোড়ায় দেবো। এতে এমনিতেই চাল ধোয়া জল গাছের গোড়ায় দিলে ভালো পুষ্টি হয়, আর তার সাথে মিলেট ধোয়া জলই আজকে দেবো। আমার আবার বাড়িতে একটা লঙ্কা গাছ হয়েছে, এতদিন জানতামই না যে সেটা লঙ্কা গাছ। তাকে আগাছা ভেবে কত অবজ্ঞা করেছি। যদিও লঙ্কার চারা আমি লাগিয়েছিলাম, কিন্তু তখন আর হয়নি। আজকে মাসি এসে বলল যে ওটা নাকি লঙ্কা গাছই হয়েছে। সেই ডুমো লঙ্কাগুলো হয় না, বেশ সুন্দর বোম্বেটে লঙ্কা, ওই লঙ্কার চারা একবার লাগিয়েছিলাম। সরি সরি, চারা বললে ভুল হবে, লঙ্কার বীজটা লাগিয়েছিলাম। সেখান থেকে যে জল পেয়ে গাছ হবে আমি কল্পনাও করতে পারিনি।
হ্যাঁ, কেটে দাও, ঢেঁড়সের ঝোল করবো। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ওই জন্য ওর পুষ্টির জন্য রাখলাম ওই জলটা। আর আজকে তো বলেইছি হেলদি খাবার দেখাবো।
দুটো রাতে।
এখানে ওটস, একটু গুড় আর একটু দই নিয়ে নিচ্ছি, এটা ওকে দেবো। আর আমি আজকে খাবো। আমি যখন খাই তখন ওতে আর কি ওই গুড়টা দিই না, কারণ খালি ফোকট শরীর আসলে সে গুড়ই হোক আর যাই হোক, মিষ্টি জাতীয় জিনিস একটু অ্যাভয়েড করাই ভালো। তাই জন্য আমি সবসময় গুড়টা আমি খাই না। আর যারা একান্তই চিনি ছাড়া বা মিষ্টি ছাড়া খেতে পারবেন না, তাদের জন্য গুড়টা রয়েছে। দাঁড়ান, আমি ততক্ষণে মিলেটটা ঢেলে রাখি। আর এখন চলে এসেছি বারান্দাতে। এই যে এই গাছটা, যেই গাছটার কথা আপনাদেরকে বলছিলাম, সেটা হচ্ছিল এই লঙ্কা গাছটা। এই দুখানা মতো হয়েছে, তিনখানা মতো হয়েছে। আর এই দেখুন, সামনের কাণ্ডর দিকটাতে কোনো পাতা ফাতা নেই, একদম উপর দিকে দু তিনটে পাতা হয়েছে। দেখুন তো, এগুলো আদৌ লঙ্কা গাছ নাকি?
আর এখানে হচ্ছে ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটারে কি কি দিয়েছো? শুধু এখানে চাই আছে, গ্রিন টি দিয়ে ডিটক্স ওয়াটার। এই যে এইটা হচ্ছে হলো যেটা মিলেট রাইস আছে বা কুদো চাল যেটাকে বলে, এইটা আর কি। এবার আমি প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এবার জলটা ফেলে দিচ্ছি। আর এই যে কুদো চালটা দেখতে এরকম হয়, এই যে এরকম হয়। তো এটা ভিজেও গেছে। এবার এটাতে আমি আর 2 কাপ জল অ্যাড করে একটু নুন অ্যাড করে এবার এটা আমি গ্যাসে দিয়ে দেবো। এই যে জলটা এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাতে নুন দেবো। তো এই যে নুনের ডাব্বা নিয়ে নিয়েছি, এখান থেকে হাফ চামচের মতো নুন নেব, নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবো। আর একটু নুন নেব, এই যে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার এটা গ্যাসে ফোটাতে দেবো। তো চলুন গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার এই কুদো রাইসটা দিয়ে দিলাম। এটা হতে এখনও 20 মিনিটস মতো টাইম লাগবে, তো ততক্ষণ এটা গ্যাসে থাক, ততক্ষণে হয়ে যাবে। তো আজকে যেহেতু প্ল্যান করেছি সমস্ত কিছু হেলদি খাবো, তো এখানে পেঁয়াজ আর এটা হচ্ছিলো ঢ্যাঁড়স আর রসুন নিয়ে নিয়েছি। তো এটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো চলুন, এই যে জল পড়ছে, এটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তাহলে এখান থেকে যা ময়লা আছে সেগুলো বেরিয়ে যাবে। আর এটা দিয়েও একদম কম তেলে একটা হেলদি রেসিপি শেয়ার। এই যে এখানে আমার কুদো রাইস হচ্ছে, বা কুদো মিলেট রাইস আর কি যেটা বলে, এটা কিনা ওয়েট লস জার্নির জন্য খুব এফেক্টিভ। আর ভাত, হোয়াইট রাইস এমনিতে যতটাই কম খাওয়া যায় ততটাই বেটার। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইতেই একদম অল্প তেল দিয়ে নেব। কড়াই বসানোই আছে, আমি তেলের পরিমাণটা একবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট 1 চামচ মতো তেল এখানে দিয়ে দেবো। এবার প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছিল একটু কালো জিরে দিয়েছি। আর তেলটাও গরম হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা কম তেল লেগেছে। 1 চামচ তেল মানে তো কিছুই না। এবার এখানে সবজিগুলো দিয়ে দেবো।
এই যে এইদিকে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এই যে এখানে রান্না হচ্ছে, আর আমাদের যে এক্সস্ট ফ্যানটা রয়েছে সেটা পুরো ধোঁয়াটা টেনে নিচ্ছে, ওই দেখুন ওখানে গিয়ে এক্সস্ট হয়ে যাচ্ছে। আর এখানে একদম অল্প তেলে রান্না, আজকে সমস্তটাই হেলদি কি করে থাকা যায় সেই নিয়ে রান্না হচ্ছে। তো এখানে তো ঢেঁড়স, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে এতে একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর নুনটা দেওয়া হয়নি, নুনটা অ্যাড করে নেবো। কুদো রাইসে মনে হয় জল লাগবে, তো একটু জল এতে অ্যাড করবো। অ্যাকচুয়ালি না কুদো রাইসটা যেহেতু আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, আমার জলের পরিমাণটা বোঝা যাচ্ছিল না। আমি একটু টেস্ট করে দেখলাম যে জল এতে লাগবে। এটা প্রেশারেও দেওয়া যায়, কিন্তু আজকে আমি প্রেশার ছাড়াই করছি। আর এইদিকে যে অল্প তেলে যে ভাজাটা বসিয়েছিলাম সেটা আর একদমই অল্প তেল, দেখতেই পেলেন কয়টুকুনি তেল দিয়েছি। ওইটুকুনি তেল দিনে খাওয়াই যায়। এবার এটাতে জল অ্যাড করে দেবো। এটাতে টমেটো দেওয়া যায়, কিন্তু আমি আর টমেটো দিচ্ছি না। এই জল অ্যাড করে দিলাম, তো আমার মোটামুটি হয়ে গেছে। এটা ফুটে গেলে ফাইনাল লুকটা শেয়ার করব। অ্যাকচুয়ালি না কুদো রাইসটা যেহেতু আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, আমার জলের পরিমাণটা বোঝা যাচ্ছিল না। আমি একটু টেস্ট করে দেখলাম যে জল এতে লাগবে। এটা প্রেশারেও দেওয়া যায়, কিন্তু আজকে আমি প্রেশার ছাড়াই করছি। আর এইদিকে যে অল্প তেলে যে ভাজাটা বসিয়েছিলাম সেটা আর একদমই অল্প তেল, দেখতেই পেলেন কয়টুকুনি তেল দিয়েছি। ওইটুকুনি তেল দিনে খাওয়াই যায়। এবার এটাতে জল অ্যাড করে দেবো। এটাতে টমেটো দেওয়া যায়, কিন্তু আমি আর টমেটো দিচ্ছি না। এই জল অ্যাড করে দিলাম, তো আমার মোটামুটি হয়ে গেছে। এটা ফুটে গেলে ফাইনাল লুকটা শেয়ার করব। এই যে আমাদের মিলেট রাইস একদম রেডি হয়ে গেছে। একটু টেস্ট করে দেখলাম, ভালোই খেতে আর কি, মানে খাওয়া যায়। তো এখানে মিলেট রাইস একদম রেডি। আর এইদিকে ঢ্যাঁড়সের ঝোল হচ্ছে, ফুটে গেছে ঢ্যাঁড়সের ঝোলটা। এবার দেখতে হবে যে কতটা হয়েছে না হয়েছে। তো আজকে আমার নেক্সট হেলদি রেসিপি সেটা হলো আঝালা ঝোল। এখানে বেগুন আছে, কুমড়ো আছে, ডাঁটা আছে, আর এইগুলোই আছে, আর কিছু নেই। আলু দেওয়া হয়নি, পেঁপে আছে। এইগুলো দিয়ে আলুটা দিতে হয়, বাট আলু দেওয়া হয়নি, মিসিং হয়ে গেছে। তো ঠিক আছে, এইগুলো দিয়ে আঝালা ঝোল হবে, এই জন্য সবজিগুলোকে ভিজিয়ে রেখে। নেক্সট হেলদি রান্নার জন্য দেখতেই পাচ্ছ কড়াইতে কয়টুকুনি তেল দিয়েছি, জাস্ট এই চামচের এক চামচ তেল দিয়েছি।
দিয়ে এবার আমি কালো জিরে ফোড়ন দিলেও হয়, কিন্তু যেহেতু ঢ্যাঁড়সে দিয়েছি এই জন্য এখানে আর দেবো না। দিয়ে এখানে এবার সবজিগুলো দিয়ে দেবো একে একে। এখানে সব ধরনের সবজি আছে, তো একদম হেলদি খাবার যাকে বলে। তো চলুন এবার এখানে সবজিগুলো অ্যাড করে নেব। নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা দেবো। তো আমি এখানে না সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাতে একটু নুন, একটু হলুদ আর একটু জিরে লঙ্কা এইসব দিয়েছি, আর একদম অল্প তেলে। এবার এটা নাড়াচাড়া করব। তারপর সবজি থেকে একটু তো জল ছাড়বেই, নুন হলুদ পড়েছে, মশলা পড়েছে, তো এবার জলটা যখন ছেড়ে আসবে তখন আমি এতে জল মিশিয়ে ফুটতে দেবো। আর এইদিকে আমার ঢ্যাঁড়সের এই যে এখানে আমি সবজিতে যখন জল ছেড়ে দিয়েছি তখন এক মগ জল ঢেলে দিয়েছি। আর জল ঢেলে দেওয়ার পরে এটা এখন ঢাকা দিয়ে দেবো, এগুলো সেদ্ধ হয়ে যাবে। তো তখন আরও জল ছাড়বে, আরও মজবে, তখন একটু নুন আর একটু পরিমাণ মতো চিনি যা লাগবে সেটা ছড়িয়ে দেবো। আর তারপরে এটাতে আপনারা যারা পনির দিয়ে খাবেন পনির দিয়ে দেবেন, যারা মাছ দিয়ে খাবেন তারা মাছ দিয়ে দেবেন। দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই। আর এই যে এটা হচ্ছে হলো আমার ঢ্যাঁড়স সেদ্ধর ফাইনাল লুকটা। আর এটা তো হচ্ছে হলো এই মিলেট রাইস।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে আর ক্যামেরাটা অন করা হয়নি। এইটা কি বলুন তো? এইটা হচ্ছিল মাক্কি, মানে হচ্ছিল ভুট্টার আটা। ভুট্টার আটাটাও আমি দই দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। তো আজকে ইচ্ছে আছে একটু ভুট্টার রুটি করব, কারণ আমি তো কিনুয়ার সাইজটা বুঝতে পারিনি, তো ওই জন্য একটু কম হয়ে গেছে। তো এটা মেখে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি মাক্কি কি রুটি থেকে এরকম ছটা ছোট ছোট লেচি কেটে গড়ে নিয়েছি। আর এটা তো খুব হেলদি। অ্যাকচুয়ালি আমার কিনুয়াটা আজকে কম হয়ে গেছিলো, ওই জন্য মাক্কিকে রুটি বানিয়ে নিলাম।
এখানে তৈরি হচ্ছে মাক্কি কি রুটি। এই জায়গাটা দেখে অপরিষ্কার মনে হতে পারে, কিন্তু কিছু করার নেই। আসলে নিচে যদি একটুখানি ওই মাক্কি না ছড়িয়ে দেওয়া হয় না, তাহলে রুটিগুলো লেগে গেছিলো। ওই জন্য এইভাবে নিচে একটু কড়াইয়ের মধ্যে, আমি যেহেতু তেল বা ঘি কিছু ইউজ করছি না, ওই জন্য একটু নিচে আর কি ইয়ে লাগিয়ে দিতে হবে, একটুখানি নিচে ওই ভুট্টা দানা বা কিছু একটা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, যাতে কিনা এটা সুন্দরভাবে হয়। তো এই যে এখানে এটা হচ্ছে। এই দিকেও কিছু চারটে মতো বানিয়ে রেখেছি মাক্কি কি রুটি। তো একটুখানি গায়ে লাগিয়ে রাখতে হয়, না হলে না ওগুলো লেগে যাওয়ার চান্সেস। আর মাক্কি কি রেডি হচ্ছে।
সব শেষে এখন রুটিটা সেকার কাজ চলছে। এই যে আমার মাখটিকে রুটি রেডি হয়ে গেছে।
আমি একদম ভিডিওর শেষে চলে এসেছি, আপনাদেরকে একবার মাছের ঝোলটা দেখিয়ে দিই। এই যে এরকম দেখতে হয়েছে মাছের ঝোলটা। এটার মধ্যে গোটা গোটা মাছ যা যা ছিল সেগুলো ঢেলে দিয়েছি, আলাদা করে আর ভাজিনি। তো এই যে এরকম হয়েছে। আর আজকের হেলদি ডায়েটের লাঞ্চ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.